আপনারা যারা এরকম ফুল সাইজ কিবোর্ড ব্যবহার করে ইউজড এবং চাচ্ছেন মেকানিক্যাল কিবোর্ডের সুইচ হতে সাথে RGB এবং HotSwappable ফিচারটা যেন থাকে, সো তাদের জন্য পিসি পাওয়ারের K98 this keyboard might be the best choice for you. Only 2100 টাকার প্রাইসের এই কিবোর্ডটা আপনারা পেয়ে যাচ্ছেন Ultra Technology ওয়েবসাইটে, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Hello guys, this is Ain and আপনারা দেখছেন Ultra Technology. এই কিবোর্ডটা টোটাল 5টা কালার ওয়ে অ্যাভেলেবেল। একটি হচ্ছে white, black, blue, yellow and the last one is orange colour. So এতগুলো কালারের মধ্যে আমরা ব্লু কালারটা চুজ করেছি ফুল রিভিউ করার জন্য। কিবোর্ডটা যদি আমরা শুরুতে আনবক্সিং করি তাহলে প্রথমে আছে আমাদের ব্লু কালার মেকানিক্যাল এই কিবোর্ডটা, দেন একটি solid USB to Type-C braided cable, then একটি সুইচ পুলার অ্যান্ড কিক্যাপস পুলার যেটি একটি স্টিকে প্রোভাইড করা। এখানে ইমপ্রেসিভ ব্যাপারটা হচ্ছে আপনারা মাত্র 2100 টাকা প্রাইস রেঞ্জের এই কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন 4টা extra 3 pin blue switches. And the last one is আমাদের সবার অপছন্দ ম্যানুয়াল গাইড। এই ম্যানুয়াল গাইডে যদিও আমরা সবাই পড়ি না, বাট এখানে যেহেতু এটা মেকানিক্যাল আর RGB effect আছে, সো এখানে এফ এন্ড কে সব ফাংশনাল ডিটেল দেওয়া আছে, চাইলে পড়ে নিতে পারেন। কিবোর্ডটা বেসিক্যালি কমপ্লিট প্লাস্টিক বিল্ড হলেও যথেষ্ট সলিড। কিক্যাপসগুলো কিন্তু কাস্টমাইজেবল এবং এটি 3 পিন মেকানিক্যাল ব্লু সুইচ এবং HotSwappable ফিচারের সাথে আসছে। কিবোর্ডটা সফটওয়্যার সাপোর্টেড না হলেও এটা FN plus slash button click করে আপনারা RGB mode change করতে পারবেন এবং FN plus arrow button click করে RGB brightness up down করতে পারবেন। কিবোর্ডটার ব্যাক সাইডের কথা যদি বলি তাহলে চারদিকে আছে রাবারের প্যাডিং। কিবোর্ডের কানেক্টিভিটি সেকশনে তিনটা টাইপের কেবল অ্যাডজাস্টমেন্টের কাট আউট করা। সো এতগুলো স্পেকের সাথে এই কিবোর্ড অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের Ultra Technology ওয়েবসাইটে, ফেসবুক পেজ থেকে চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, অথবা শপ ভিজিট অপশন তো আছেই।